ছোটোবেলা থেকে দেখে এসেছি যে আমার আব্বা বাইরের থেকে অনেক মানুষকে নিয়ে আসতো, ঘরে খাবার আছে কি না এইটা কিন্তু একবারও চিন্তা করতো না। এসে বলতো যে খেতে দে, কিন্তু তার জন্য কি রান্না হয়েছে কি না বা আছে কি না এইটা কিন্তু সে কোনোদিনও বুঝতো না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আজকে
হাতে মেখে রান্না করব, আর হাতে মেখে রান্না করলে কিন্তু অনেক সুন্দর হয়। আর এটা যদি হতো যে চুলায় তাহলে কিন্তু আরও সুন্দর হতো। তো সব কিছু দিয়ে নিয়ে এবার মেখে উঠাই দিব, কারণ আজকে অনেক টাইম শর্ট, হুট করে জানছি যে মেহমান আসবে, এই জন্য কখনোই প্রস্তুত ছিলাম না বা জানতাম না, এই জন্য এইভাবে উঠাই দিলাম। তো এইভাবে রান্না করলে কিন্তু খারাপ হয় না, ভালোই হয়।
আমাদের মা চাচি
এরা যে কত ভালো ছিল সেইটা এখন বুঝি, কারণ ওই যে বললাম যে আমার আব্বা হুট করে মেহমান নিয়ে চলে আসতো, তখন দেখা যাচ্ছে হাঁড়িতে ভাত নেই, তরকারি নেই, আব্বা তো কিছুই বুঝতো না। তখনই আবার মাকে রান্না করতে হতো, এমনকি আব্বা তখনই আবার বাজার করে নিয়ে আসতো।
তাও দেখতাম যে
যে মা কখনো রাগ করতো না, কিন্তু আমরা কি তাই? সত্যি কিন্তু আমরা তেমনটা না। মেহমান হুট করে আসলে আমরা জিজ্ঞাসা করি কেন আনলো বা আগে থেকে বললো না কেন, রান্না তো কোনো প্রস্তুতি নাই। অনেকেই এই ধরনের কথা কিন্তু বলে থাকি, কিন্তু আসলে সত্যি কথা কি জানেন, যার রুজি যেখানে আছে সে কিন্তু সেইখানেই খাবে। এইটা আমরা যতই বাধা দিই না কেন এটা সম্ভব না, কারণ আজকে যে আমরা কি খাবো সেটা কিন্তু আল্লাহ নির্ধারণ করে রেখেছে, এবং যে ব্যক্তি মেহমান আসবে সেই ব্যক্তি আমাদের এইখানে যদি তার রুজি থাকে সে কিন্তু অবশ্যই খাবে। এই জন্য আসলে এই ব্যাপারটা নিয়ে কখনোই রাগ করা যাবে না। আর মেহমান হলেও ঘরের লক্ষ্মী। আবার এই মেহমান আছে যে অনেক ঘর হাহাকার করে, কোনো মেহমান নাই। তো আসলে মেহমান আসলে আমরা কখনোই রাগ করব না, এটা আমার মতামতটা আপনাদের জানালাম। এই হুট করে আসুক, বলে আসুক, না বলে আসুক, তো ভাগ্যে থাকলে হবেই। তো একটু কষ্ট করলে সমস্যা কি, আমরা তো রান্না করবই, তো আমাদের সাথে একজন যুক্ত হলে আরও ভালো হয়। তবে আসলে আমরা ওই যে বললাম যে আমরা জানতাম না, যা ছিল তাই। তো আর একজন মেহমান তো এটা কোনো ব্যাপারই না, যা ছিল হুট করে সেটাই তৈরি করে নিলাম। আর মেহমান অনেক দূরের থেকে আসছে, মানে আমাদের বাড়ি তো খুলনা, ঢাকা থেকে আসছে, আবার সে নাকি এইখানে তার আত্মীয় আছে, চলে যাবে। তো মানে সানবির বাবা অনেক মানে অনেক জোর জবরদস্তি করে দেখা যাচ্ছে আনলো যে আমাদের বাসায় যখন খুলনা শহরে পা দিয়েছেন তাহলে আমাদের বাসায় অবশ্যই আপনার আসতে হবে। এইভাবেই কিন্তু তাকে আনা। তো আমি সাধারণভাবে বেগুন ভাজি করলাম, আর বেগুন ভাজিটা একটু কালচে হয়েছে, এটা সত্যি কথা, কিন্তু পড়েনি, মানে ক্যামেরাতে ওরকম লাগতেছে। আর এই যে তরকারিটা কিন্তু আমার রেডি। একটু ব্রেস্তা দিয়ে দিব, কারণ ব্রেস্তা দিলে কিন্তু তরকারিটা অনেকটা স্বাদ বেড়ে যায়। আর ছোটো মাছের তরকারি এইটা মোটামুটি আজকে ভয়েসটা দিতে যে বিরক্ত হয়ে গেছি, এত পরিমাণে বাইরে শব্দ, তো ভয়েস দিচ্ছি আর কেটে দিচ্ছি, কেমনে যে ভয়েস দেবো এটাও জানতেছিলাম না যে এতটা ডিস্টার্ব হয়।
আজকে রান্না।
যারাই ব্লগার তারাই এই জিনিসটা ফিল করে, অন্য কেউ না।
আমার তো
সব রেডি। এইবার আমি মেহমানের জন্য একটু উঠাই রাখতেছি, কারণ একজন মেহমান এই জন্য উঠাই রাখতেছি। আর উনি তো আসতে একটু দেরি হবে, আর আমাদের খাওয়া দাওয়া তো আগে, এই জন্য ওনার জন্য আগে উঠাই রাখলাম। তো আজকের ব্লগটি সবার কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।